নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব মতিচুর লাড্ডু। এই মতিচুর লাড্ডু আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে দেখুন, এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে থেকে। এই ছোলার ডাল আমি মিক্সিতে বেটে নেব। দেখুন, আমি ছোলার ডালটা মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সাদা তেল। দেখুন, তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এইগুলো ভেজে নেব। এইভাবে পাতলা পাতলা করে তেলে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। উল্টে পাল্টে আমি এইগুলো ভালোভাবে ভেজে নেব, কিন্তু একদম লাল করব না। লাল করলে মিষ্টিটা খেতে ভালো লাগবে না। দেখুন, সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আওয়াজটা হচ্ছে দেখুন, এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন, এগুলো আমার সব ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। এই রকম মুচমুচে করে এগুলো ভেজে নিতে হবে। এবার একটু ঠান্ডা হলে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন, আমি এইগুলো মিক্সিতে কত সুন্দর পেস্ট করে নিয়েছি। এবার দেব কড়াইতে জল। এবার দিয়ে দেব চিনি।
এবার এই চিনির সেরাতে দিয়ে দেব তিনটা এলাচ। হালকা জাল দিয়ে চিনিটা আমি ভালোভাবে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে। এবার আমি এতে একটু লাল ফুড কালার দিয়ে দেব। এবার দিয়ে দেবো এই গুঁড়োগুলো। ভালোভাবে এই চিনির সেরাতে মিশিয়ে নেব। দেখুন, মতিচুরের লাড্ডুর পাকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এটা এবার আমি হালকা ঠান্ডা করে নেব। দেখুন, হালকা ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু সাদা তেল নিয়ে নেব। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। দেখুন, একটা লাড্ডু আমার তৈরি হয়ে গেল। এইভাবে সব মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। দেখুন, সব লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। এবার দেখতে সুন্দর লাগার জন্য আমি এই লাড্ডুর প্যাকেটে ভরে নেব। একটা করে চালমগজ দিয়ে দেব। দেখুন, কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, সব মতিচুরের লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই লাড্ডুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।